বিসমিল্লাহির রহমানির রহিম। ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে আমি উপবৃত্তির একটি গুরুত্বপূর্ণ টপিক শিক্ষার্থী ট্রান্সফার নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো এজন্য আমি আপনাদের সাথে আছি এস এম সিরাজুল ইসলাম সবুজ, সহকারী শিক্ষক, মঠবাড়ি সিরাজিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, Koyra, Khulna, editor helping page on e monitoring Facebook page. ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই জনাব জিয়াউল কবির সুমন স্যারকে, শিক্ষা অফিসার, উপবৃত্তি বিভাগ, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর।
জুলাই টু ডিসেম্বর দুই হাজার চব্বিশ সময়ে শিক্ষার্থী ট্রান্সফারকরণ বা গ্রহণের ক্ষেত্রে অবশ্যই প্রদর্শিত নোটিশটি মনোযোগ সহকারে পড়তে হবে। তাহলে আমরা বুঝতে পারবো আসলে আমরা কোন ধরনের ডাটা ট্রান্সফার করতে পারবো বা পারবো না। এখানে কিন্তু ডিটেলস বলা রয়েছে। তো আমরা এটা মনোযোগ সহকারে পড়ার পরেই আমরা ট্রান্সফার গ্রহণ বা করণ করব।
তো উপবৃত্তির পোর্টাল থেকে শিক্ষার্থী আমরা ট্রান্সফারকরণ কিভাবে করতে হয় সেটি আমরা এখন দেখব। তো আমরা উপবৃত্তির পোর্টালে লগ ইন করার পর ড্যাশবোর্ডের বাম পাশে যে প্রাথমিক নির্বাচন অপশন রয়েছে সেটি প্রথমে আমরা সিলেক্ট করব। এখন সিলেক্ট করার পরে আমাদের শিক্ষার্থী ট্রান্সফার করার জন্য শিক্ষার্থী ট্রান্সফারকরণ অপশন এবং ট্রান্সফারকৃত শিক্ষার্থী গ্রহণ করার জন্য শিক্ষার্থীর ট্রান্সফার গ্রহণ অপশন এবং স্ববিদ্যালয় থেকে যে সকল শিক্ষার্থী ট্রান্সফার করা হয়েছিল তাদের রিসিভ করার জন্য ট্রান্সফার গ্রহণ স্ববিদ্যালয় নামক তিনটি অপশন আমি দেখতে পাবো। আমি আবারও বলছি, আমরা শিক্ষার্থী ট্রান্সফার করণ, শিক্ষার্থী ট্রান্সফার গ্রহণ এবং ট্রান্সফার গ্রহণ স্ববিদ্যালয় এই তিনটি অপশন দেখতে পাবো। তো প্রথমে আমরা আলোচনা করব শিক্ষার্থীর ট্রান্সফার করণ অপশন নিয়ে। তো এই শিক্ষার্থী ট্রান্সফার করার জন্য প্রথমে আমাকে শিক্ষার্থী ট্রান্সফার করণ অপশনে ক্লিক করতে হবে। এরপরে শুধুমাত্র জন্ম নিবন্ধনের যে ঘরটি রয়েছে সেখানে আমরা জন্ম নিবন্ধনটি ইংরেজিতে লিখব, লিখে আমরা সার্চ বাটনে ক্লিক করব। অতঃপর আমাদের যে ট্রান্সফার উপযোগী যে শিক্ষার্থী সেই শিক্ষার্থীর ডিটেলস চলে আসবে। সেখান থেকে যে নামের বাম পাশে যে চেকবক্স রয়েছে সেই চেকবক্সে আমরা টিক চিহ্ন দেব। দেওয়ার পরে আমরা শিক্ষার্থী ট্রান্সফার অপশনে ক্লিক করতে হবে। এরপর একটি কনফার্মেশন মেসেজ সহ একটি পপ আপ উইন্ডো আসবে। আমি যদি ওই শিক্ষার্থীকে ট্রান্সফার করতে চাই তাহলে আমি হ্যাঁ বা ইয়েস বাটনে ক্লিক করবো, আর না হলে নো বাটনে ক্লিক করতে হবে। যখন আমি হ্যাঁ বাটনে ক্লিক করব তাহলে তখন আমার ওই শিক্ষার্থী সফলভাবে ট্রান্সফার হয়ে যাবে। তো আমরা যখন লাইভ সার্ভারে দেখব তখন আমরা এরকম একটি ইন্টারফেস দেখতে পাবো। ড্যাশবোর্ড থেকে আমরা প্রাথমিক নির্বাচনে আসব বলেছি, সেখান থেকে শিক্ষার্থী ট্রান্সফার করণ অপশন। তো যখন শিক্ষার্থী ট্রান্সফার করণ অপশনে আসবো তখন আমাদের এই যে বিভাগ, জেলা, উপজেলা, ক্লাস্টার এগুলো আছে, আমরা এর কোনোটি টাচ করব না। আমরা শুধুমাত্র শিক্ষার্থীর যে জন্ম সনদের নম্বর সেই অপশনটিতে ক্লিক করে আমার সতেরো ডিজিটের জন্ম নিবন্ধন সংখ্যাটি বসিয়ে আমি খুঁজুন বাটনে ক্লিক করব। করলে আমার কাঙ্ক্ষিত শিক্ষার্থীকে কিন্তু আমি এখানে দেখতে পাবো। দেখতে পাওয়ার পর আমার এই যে চেক বক্সে ক্লিক করতে হবে, এরপর শিক্ষার্থী ট্রান্সফার এটাই ক্লিক করতে হবে। যখন আমি শিক্ষার্থী ট্রান্সফারে ক্লিক করবো আমার কিন্তু শিক্ষার্থী ট্রান্সফার হয়ে যাবে। পপ আপ উইন্ডো আসবে, ইয়েস চাপলেই আমার কাজটি শেষ হয়ে যাবে। তো এক্ষেত্রে শিক্ষার্থী ট্রান্সফারের ক্ষেত্রে আমাদের একটি বিষয় মনে রাখতে হবে, যে বিদ্যালয় থেকে শিক্ষার্থী ট্রান্সফার করা হবে সে বিদ্যালয়ের প্রধান শিক্ষক উক্ত শিক্ষার্থীর এন্ট্রিকৃত ডাটা ট্রান্সফার করার পাশাপাশি ওই শিক্ষার্থীকে তার সমুদায় তথ্য, সম্ভব হলে ডাটা এন্ট্রির প্রিন্টেড কপি সরবরাহ করবেন। এটা একটা ভালো প্র্যাকটিস, যাতে করে নতুন ভর্তিকৃত বিদ্যালয় তার এন্ট্রিকৃত ডাটা ট্রান্সফার গ্রহণ অপশন থেকে গ্রহণ করতে পারে। তো উপবৃত্তিতে শিক্ষার্থী ট্রান্সফার গ্রহণ আমরা কি করে করতে পারি এখনই সে বিষয় নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীর ট্রান্সফার গ্রহণ করার জন্য প্রথমে শিক্ষার্থীর ট্রান্সফার গ্রহণ অপশনে ক্লিক করতে হবে। শুধুমাত্র জন্ম নিবন্ধন সংখ্যা, এক্ষেত্রে জন্ম নিবন্ধনটি অবশ্যই ইংরেজি ডিজিটে লিখতে হবে। লেখার পরে সার্চ বাটনে ক্লিক করতে হবে। তাহলে আমরা এরপরে এই যে নিচে যে ইন্টারফেস দেখতে পাচ্ছি এরকম পেজ ওপেন হবে। ট্রান্সফার গ্রহণ করার জন্য শিক্ষার্থীর তথ্যের ডান পাশে যে এডিট বাটন আছে সেই এডিট বাটনে আমাকে ক্লিক করতে হবে। করলে শিক্ষার্থীর তথ্য এডিট পেজ ওপেন হবে। এবার শিক্ষার্থীর ব্যক্তিগত তথ্য বাদে বাকি তথ্য আমরা পরিবর্তন বা সংশোধন করতে পারি। এক্ষেত্রে হয়তো শ্রেণী, রোল নাম্বার ইত্যাদি বিষয়ে সংশোধন বা পরিবর্তন করে আমাকে সংরক্ষণ করতে হবে। তাহলে কিন্তু আমরা ট্রান্সফারকৃত শিক্ষার্থীর ডাটা নতুন বিদ্যালয়ে ট্রান্সফার গ্রহণ সম্পন্ন হবে। এরপরে একটি বিষয় মনে রাখতে হবে যে এটা কিন্তু অবশ্যই ক্লাস্টারে প্রেরণ করে অনুমোদন করিয়ে নিতে হবে। আমরা যখন লাইভ সার্ভারে দেখব তখন ড্যাশবোর্ড থেকে প্রাথমিক নির্বাচন, সেখান থেকে শিক্ষার্থী ট্রান্সফার গ্রহণ অপশানে আসলে এরকম ইন্টারফেস দেখতে পাবো। ট্রান্সফার করণ অপশনের মতো আমরা বাকি অংশগুলো টাচ না করেই শুধুমাত্র জন্ম সনদের যে নম্বর সেই ঘরটিতে টাচ করে জন্ম সনদ নম্বরটি ইংরেজিতে লিখে এই যে খুঁজুন বাটনে ক্লিক করব। তাহলে এই যে শিক্ষার্থী দেখতে পাবো। এরপর নামের পাশে যে ডান পাশে যে এডিট বাটন রয়েছে এই এডিট বাটনে কিন্তু আমাকে ক্লিক করে আমার ওই যে তথ্য শিক্ষার্থীর এডিট যে পেজ আছে সেটি ওপেন হবে। আমাকে এডিট করে সংরক্ষণ করতে হবে। এরপরে আমাকে ক্লাস্টারে পাঠিয়ে অবশ্যই অনুমোদন করতে।
এ সংক্রান্ত প্রয়োজনীয় সহায়তা পেতে হেল্পিং পেজ অন ই-মনিটরিং এর যে হেল্প ডেস্ক রয়েছে সেখানেও আপনারা যোগাযোগ করতে পারেন।